অন্ধকারের জিন সর্দারের ঘটনা। এই ঘটনাটি শুরু হয় নোয়াখালীর একটি গ্রামে, তার নাম পাটুলিয়া। চারদিকে নদী, মাঠ আর বিশাল বটগাছ ঘেরা এই গ্রামে রাতে মানুষজন খুব একটা বাইরে বেরোতে চাইত না, কারণ গ্রামবাসীর মনে একটি ভয় বছরের পর বছর ধরে জায়গা করে নিয়েছিল। এই গ্রামের দক্ষিণ প্রান্তের পুরনো শ্মশানঘাটে নাকি থাকে এক ভয়ঙ্কর অশরীরী শক্তি। গ্রামের বৃদ্ধরা বলত, ওখানে থাকে অন্ধকারে জিন সরদার, রাতে কেউ ওদিক দিয়ে গেলেই আর ফিরে আসে না। শুধু শোনা যায় অদ্ভুত কান্নার আওয়াজ, কারো কারো চিৎকার। লোককথা অনুযায়ী এই জিন সর্দার একসময় ছিল পরীদের সেনাপতি, কিন্তু সে অহংকারী আর ক্ষমতালোভী হয়ে পড়েছিল। আল্লাহর অবাধ্য হয়ে কালো জাদুর সাথে মিশে গিয়েছিল সে। তখন ফেরেশতারা তাকে ধ্বংস করতে চাইলে সে পালিয়ে এসে মানুষের জগতে এক অন্ধকার কোণে আশ্রয় নেয়। তারপর থেকেই মানুষ তাকে চিনতে শুরু করে অন্ধকারের জিন সরদার নামে। গ্রামের ভয়ঙ্কর রাত। একদিন গ্রামের তরুণ রশিদ রাতে নদী থেকে নৌকায় ফিরছিল। হঠাৎ তার চোখে পড়ল শ্মশানঘাটের পাশে নীলাভ আগুনের আলো জ্বলছে। প্রথমে সে ভেবেছিল ওটা হয়তো শিয়াল কিংবা শকুনের চোখের প্রতিফলন, কিন্তু ধীরে ধীরে যখন সে কাছে গেল তখন দেখতে পেল একটি লম্বা কালো অবয়ব দাঁড়িয়ে আছে। অবয়বটির চোখ যেন জ্বলন্ত কয়লার মতো, মাথার ওপরে বিশাল পাগড়ির মতো কালো ধোঁয়া ঘুরছে। তার কণ্ঠে গর্জন, মানুষ, আমার এলাকায় কেন এসেছিস? রশিদ ভয়ে কাঁপতে কাঁপতে দৌড়ে পালাতে চাইল, কিন্তু তার পা যেন আটকে গেল কাদায়। হঠাৎ সে অনুভব করল চারপাশের অন্ধকার ঘনিয়ে আসছে, চাঁদের আলো যেন হারিয়ে গেল। সে জ্ঞান হারিয়ে ফেলল। গ্রামের গোপন রহস্য। পরের দিন ভোরে গ্রামের কয়েকজন জেলে রশিদকে শ্মশানঘাটের ধারে অচেতন অবস্থায় পেল। তার শরীর জুড়ে ছিল দগদগে দাগ। সে জ্ঞান ফেরার পর ফিসফিস করে শুধু একটি কথাই বলল, আমি আমি তাকে দেখেছি, অন্ধকারের সর্দারকে। এই ঘটনার পর গ্রামে আবারও আতঙ্ক ছড়িয়ে পড়ল। অনেকে বলল, এবার বড় কিছু ঘটবে, সর্দার যখন প্রকাশ্যে আসছে তখন সে নিশ্চয়ই মানুষ বলি চাইবে। কিন্তু গ্রামের ইমাম হাফিজ কাদের বললেন, ভয় পেও না, জিনরা আল্লাহর সৃষ্টি, তারা মানুষকে ক্ষতি করতে পারবে না যদি তোমরা নামাজে অটল থাকো, দোয়া পড়ো আর কালো জাদুর প্রলোভনে না পড়ো। তবে কিছু মানুষ বিশ্বাস করত না। তারা বলতো, এই জিন সর্দার নাকি গ্রামের পুরনো শয়তানি তান্ত্রিক করিমাল কালোর মাধ্যমে এখানে এসেছে। করিমাল কালো বহু বছর আগে কালো জাদুর মাধ্যমে জিন সর্দারকে আহ্বান করেছিল। পরে সেই জিন তার দেহ ভক্ষণ করে নিয়েছিল। সেই থেকে করিমের আত্মা অদৃশ্য হয়ে যায় আর অন্ধকারের সর্দার এই গ্রামকে তার আস্তানা বানিয়ে নিয়েছিল।
গ্রাম জুড়ে ভয় ছড়িয়ে পড়েছিল।
কেউ রাতে বের হতো না, শ্মশানঘাটের দিকে তাকাতেও সাহস করত না। চারদিকে যেন মৃত্যুর ছায়া নেমে এসেছে। তখনই গ্রামে এলেন এক অচেনা অতিথি, হজরত মাওলানা জাহেদ আল কাউসার। তিনি ছিলেন এক আলেম ও রুকিয়া বিশেষজ্ঞ। মানুষের কষ্টের কথা শুনে দূর অঞ্চল থেকে চলে এসেছিলেন। তার চেহারায় শান্তির আভা, কণ্ঠে ছিল দৃঢ়তা। তিনি গ্রামের সবাইকে মসজিদে একত্র করলেন, বললেন, ভয় পেও না, জিন আল্লাহর সৃষ্টি, তারা আমাদের শত্রু নয়। তবে যারা শয়তানি পথে চলে তারা মানুষের ক্ষতি করতে চায়। আজ রাতে আমি সেই অন্ধকারের সর্দারের মুখোমুখি হব। তোমরা সবাই নামাজে অটল থাকো, সূরা বাকারা পাঠ করো। মুখোমুখি সংঘর্ষ। রাত গভীর হল, চাঁদ মেঘের আড়ালে। গ্রামের দক্ষিণ প্রান্তের শ্মশানঘাটে মাওলানা জাহেদ দাঁড়িয়ে রইলেন, হাতে তসবি, মুখে কোরআনের আয়াত। হঠাৎ বাতাস থেমে গেল, চারপাশে ঘন অন্ধকার নেমে এল। সেই অন্ধকারের ভেতর থেকে উদয় হল ভয়ঙ্কর এক ছায়া, অন্ধকারের জিন সরদার। তার চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছিল। কণ্ঠ গর্জে উঠল, কে তুমি মানুষ? কেন আমার শান্তি নষ্ট করছ? মাওলানা জাহেদ সোজা তাকিয়ে উত্তর দিলেন, তুই আল্লাহর অবাধ্য, শয়তানের দোসর, মানুষের জীবন নিয়ে খেলছিস, আজই তোর শেষ। সর্দার হো হো করে হেসে উঠল। চারপাশের গাছগুলো কাঁপতে লাগল, আগুনের ঝড় উঠে এল। কিন্তু মাওলানা জাহেদ দৃঢ় কণ্ঠে সুরা আল বাকারা, আয়াতুল কুরসি আর সুরা আল জিন পাঠ করতে লাগলেন। ভয়ঙ্কর লড়াই। জিন সর্দার হঠাৎ তার হাত উঁচু করল। কালো ধোঁয়া ছড়িয়ে গেল চারদিকে। মনে হল পুরো আকাশটাই অন্ধকারে ঢেকে যাচ্ছে। গ্রামবাসী দূর থেকে ভয়ে কাঁপছিল। কিন্তু জাহেদ আলেম শান্ত মনে তিলাওয়াত চালিয়ে যেতে লাগলেন। প্রতিটি আয়াত উচ্চারিত হচ্ছিল বজ্রের মতো শক্তি নিয়ে। হঠাৎ করেই সেই কালো ধোঁয়া ছিঁড়ে আলোর ঝলকানি বের হতে লাগল। সর্দার চিৎকার করে উঠল, থামো, তোমার কোরআনের শক্তির সামনে আমি টিকতে পারছি না। তার শরীর ছটফট করতে লাগল। জাহেদ কণ্ঠ আরও জোরালো করলেন, আল্লাহর নামে আমি তোর ওপরে লানাত করছি, তুই এই গ্রাম ছেড়ে চলে যা, না হলে ধ্বংস হয়ে যাবি। সর্দারের পরাজয়। হঠাৎ আকাশ ফেটে বজ্রপাত হল। সর্দারের অবয়ব ভেঙে ভেঙে যেতে লাগল। আগুনের শিখা থেকে ধোঁয়া বের হতে লাগল। তার শেষ আর্তনাদ শোনা গেল, আমি আমি হার মানলাম, কিন্তু মনে রেখো, যেখানে মানুষ পাপ করবে সেখানেই অন্ধকার জন্ম নেবে। এই বলে তার অবয়ব ছিন্ন ভিন্ন হয়ে ধোঁয়ার মেঘে মিলিয়ে গেল। পুরো শ্মশানঘাট আবার শান্ত হয়ে গেল।
সমাপ্তি ও শিক্ষা। গ্রামের মানুষ আনন্দে কেঁদে ফেলল। তারা বুঝল আল্লাহর কালামই সবচেয়ে বড় শক্তি। ভয়ঙ্কর জিন সর্দারও সেই কোরআনের সামনে মাথা নত করেছে। মাওলানা জাহেদ সবাইকে বললেন, শোনো, আল্লাহকে স্মরণ করো, নামাজে অটল থাকো, জিকির করো, কালো জাদুর প্রলোভনে কখনো যেও না। যদি পাপ করো, অন্ধকার আবার ফিরে আসবে। সেদিন থেকে গ্রাম পাটুলিয়া শান্তির গ্রাম হিসেবে পরিচিত হল। শ্মশানঘাটে আর কোনো কান্নার আওয়াজ শোনা যায়নি। তবে বৃদ্ধরা এখনও বলে, অন্ধকারের জিন সরদার শেষ হয়ে যায়নি, সে শুধু লুকিয়ে আছে। মানুষের পাপ যত বাড়বে, সে আবার ফিরে আসবে।